পিনাকী ভট্টাচার্যের নানান কটূক্তির কড়া জবাব দিয়েছেন লেখক faham abdus salam. Faham পিনাকীকে নিয়ে কি বলেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনে নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। ফাহাম লেখেন, পিনাকী ভট্টাচার্যের মতে আমি হলাম জামাইকোটার বুদ্ধিজীবী। এটা তার এখনকার মত। ১-২ বছর আগে উনি নিজেই লিখেছিলেন যে আমি অস্ট্রেলিয়া বসে চাকরি না করলে হতে পারতাম দুনিয়া কাঁপানো ফিলোসফার। সারা দুনিয়ার বুদ্ধিজীবী কি জামাই কোটাতেই হতাম? বাংলাদেশে অনেকেই আশঙ্কায় থাকেন এই বুঝি আমি বুদ্ধিজীবী হয়ে গেলাম। আমার যে এসবে কোনোই আগ্রহ নাই বলেছি বহুবার, কিন্তু বিশ্বাস করতে পারে না। এই বাল আপনারা মাথায় ট্রান্সপ্লান্ট করুন। আফসোস, যদি আসলেই বিহারি ফাহাম বুদ্ধিজীবী হয়ে যায় তাহলে কিভাবে টেনে নামাবো? জামাই কোটা মনে হয় লাকসই হবে। এদিকে ইলিয়াস হোসেনের আক্ষেপ, আমি কেন রয়ের টাকা দিয়ে চলি? টাকাটা অবশ্য আমার কাছে আসে আমার শ্বশুরের মাধ্যমে। বুদ্ধিজীবিতা নিয়ে তার আগ্রহ কম, ওনার আগ্রহ ভাত। দুনিয়ায় যে যার খোরাক নিয়ে ব্যস্ত, যার আগ্রহ ডেলিকেসি সে মিচেলিন স্টারে যায়, যার আগ্রহ গু সে যায় কাঁচরায়। আমি প্রায় ভেবেছি আমার প্রতি এই দুইজনের এত রেলেন্টেস হিংসাও রাগ কেন? মাঝে মাঝে বুঝি না যে রাগটা আমার ওপর না আমার শ্বশুরের ওপর। হাসি লাগে আমার। গরিবদের দেখলে হাসি তো লাগা উচিত নাকি? বাঙালির অধিকাংশ আক্রোশের সূতিকাগার হল হিংসা আর ভাত। বাংলাদেশের বহু মানুষকে দেখেছি জীবনে যারা কাজের বুয়া বিয়ে করা জনিত অভিমানে পর্যদস্ত, মানে অল্প বয়সে প্রেমের ছলে বা প্রয়োজনের তাড়নায় বিয়ে করলেন কাজের বুয়াকে, কিন্তু তখন আপনি নিজেও বোগদা ছিলেন। পরে বিখ্যাত হয়ে দেখলেন যে বউটার কোনো ক্লাস নেই। আমি দেখেছি এসব পুরুষের পৃথিবী হল বউকেন্দ্রিক। কোনো বাচ্চা মেয়ের সাথে পরিচয় হলে ২.৫ দিনের মাথায় টেক্সট পাঠাবে যে আমার জীবন তো শেষ হয়ে গেল রে, শেষ হয়ে গেল। এমনই লো ক্লাস যে এরা মনে করে পৃথিবীতে এমনও মেয়ে আছে যে বাজে ছবি দেখলে আগ্রহী হবে। পিকিউলিয়ার গান্ডু। কবি বলেছেন, ধন ধান্যে জোকারে ভরা আমাদের এই বসুন্ধরা। যে কোনো ছেলের যে কোনো উৎকর্ষের পেছনে তার শ্বশুরের অবদান আছে ভাবলে এরা সান্ত্বনা পায়। এই স্ট্যান্ডার্ড বৈঙ্গা চিন্তা। আমার ক্ষেত্রে একটা সমস্যা হলো যে আমার স্ত্রীকে নিয়ে অনেক ভ্যালিড কারণ আছে হিংসা করার, তার নিজস্ব অর্জন ও গুণাবলীর জন্যেই। চেহারা সুরত ভালো মাশাল্লাহ, কিন্তু এই হিংসা প্রাইমারি লক্ষ্যবস্তু হলাম আমি। বৈঙ্গার এই সহজাত নিচতার প্রতিক্রিয়া কি হয় আমার মাঝে? কেন যেন প্রথমেই আমার ভালো লাগে যে I was right about you. এইটা আমার প্রাইড। অধিকাংশ মানুষকে আমি নির্ভুলভাবে পড়তে পারি। ছোটবেলা থেকে এইটা আমার অবসেশন। মাঝে মাঝে খারাপও লাগে, এমন না যে আমার কখনোই গালিগালাজের ইচ্ছা হয় না, নিজেকে সংবরণ করি। তুমি কি ইলিয়াস পিনাকি লেভেলে নামবা? এই ভাবনাটা মাথায় আসলেই মনে হয় সব কিছু ছেড়ে দিয়ে সুইসে গিয়ে বরাব দিয়ে খেলি। এই দিক থেকে নাদিয়া ইসলাম আমার চেয়ে অনেক গুণবতী। ইলিয়াস পিনাকির যেই ক্লাস, যেই ভাষা ওরা বোঝে, ঠিক সেই ভাষা দিয়ে করে দিতে পারে। দুইটাকে একদম আলিফ বানায়া ছাড়ছে হান্টারওয়ালি নাদিয়া, রুহ অনুমান ফেরেশতা।
ইলিয়াসের ব্যাপারে আমার কোনো সমস্যা নেই, আমরা দুই পৃথিবীর মানুষ। আমাকে নিয়ে ইলিয়াসের অনন্ত আগ্রহ আমার ভালোই লাগে। যে যার অকাদ মাফিক রোল প্লে করবে, এটাই পৃথিবীর নিয়ম। বড় মানুষদের নিয়ে ছোট মানুষরা গালাগালি করবে, ভিডিও বানাবে, জগতের রীতি তো এটাই। আমার দুঃখ লাগে যে আমি মারা গেলে হয়তো এগুলো আর আমাকে নিয়ে গালাগালি করবে না। নিঝুম পিনাকি ইলিয়াস যদি এই মশাল না বহে, কিভাবে আমাকে মনে রাখবে মানুষ তখন? এই ভাবনা আমাকে কাঁদায়, টুকরে কাঁদি। তবে দুঃখের ব্যাপার হলো, সারা জীবন চেষ্টা করলেও ইলিয়াসের যেই জিনিসটা হবে না সেটা হলো ক্লাস। এগুলির ক্লাস এমন যে আমাকে গালিও দেয় আমারই শেখানো ভাষায়, নিজের থেকে গালিও দিতে পারে না। গালিভার শুধু লিলিপুটের মাথার ওপর থাকে না, ভেতরেও থাকে। এই অতৃপ্তি ওকে সারা জীবন পোড়াবে। হিংসা আর রাগ পৃথিবীকে ছারখার করে না, নিজেকে করে। ইলিয়াসের অভিমান, ফাহামের কেন অনেক টাকা ভাত, এর একটা সহজ ব্যাখ্যা আমার কাছে হলো জীবনের সংগ্রাম ও সাধনাগুলো বয়সকেন্দ্রিক। যে বয়সে আমার কষ্ট করার কথা ছিল সে বয়সে আমি কষ্টই করেছি, প্রচুর পরিশ্রম করেছি। আল্লাহর কাছে শুকরিয়া যে সামান্য মেধাও তিনি আমাকে দিয়েছেন। তাই আমি নিজের গাড়ি নিজেই চালাই। ওই বয়সে আমি যদি পড়াশোনা গবেষণা না করে হোন্ডা চালাতাম, ডাঙ্গার মাঝিদের নিয়ে দোস্ত দুশ্মন খেলতাম, তাহলেও আজকে আমি গাড়িই চালাতাম, কিন্তু অন্য কেউ আমাকে ট্রিপ শেষে ভাড়া দিত। আমার আশ্চর্য লাগে পিনাকিকে। এই মানুষটার সাথে আমি ঘন্টার পর ঘন্টা কথা বলেছি, সে আমাকে চেনে। যাকে রাজনীতি যে মানুষের নিকৃষ্টতম দিকটা টেনে ওপরে তুলে আনে, এর একটা মোক্ষম দৃষ্টান্ত হল পিনাকি। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি এই লোকটার বার্ধক্য হবে নির্মম। বউ, বাচ্চা, বন্ধু, আত্মীয় স্বজন সবকিছু হারাবে। কামনা করছি না, কিন্তু এটাই হবে। মানুষ তার খাইসলতের সামনে লাচার। তার সারা জীবনের চাহিদা হল এই বাংলার দেশের শিক্ষিত ও কালচার্ড মানুষেরা তাকে একটু গুরুত্ব দেবে, তার কথা শুনবে। অথচ তার বন্ধু হয়েছে দুনিয়ার সব নাখাস্তা কাচরাগুলো, যে বাঙ্গু এলিটদের নিরন্তর সমালোচনা করে, সেই বাঙ্গু এলিটদের একটু ভালোবাসা, একটু ভ্যালিডেশনই সে আকাঙ্ক্ষা করে মনে প্রাণে। বিষয়টা কৌতুককর, কিন্তু হায়, একাকিত্বই তার কপাল লেখন। তারা একটু বলুক যে পিনাকি ভট্টাচার্য ইংরেজিতে উপন্যাস লিখতে পারে, কিংবা বলুক আমান্তু বিল্লাহি ওয়া পিনাকিহি, যে পিনাকি ভট্টাচার্যের ইংরেজি বই সে নিজেই লিখেছে। পৃথিবীতে এমন কোনো ডিজায়ার নাই যা মেটালে মেটে। faham abdus salamকে আপনারা হিংসা করতে পারবেন, কিন্তু তার মাইন্ডসেটটা নিতে পারবেন না। আমি নিশ্চিত ও প্রস্তুত আছি যে আমার সবকিছু একদিন চলে যাবে, অ্যান্ড that's fine. শুধু একজন আমাকে ছেড়ে দেবে না, অ্যান্ড that's enough. কিন্তু আপনারা সেটা পারবেন না। মুখে হয়তো বলবেন, কিন্তু মাথায় পারবেন না। আপনাদের অনেক চাহিদা। প্রথম চাহিদা হলো অ্যাকোলাইট। সারা জীবনে যদি 10টা ছেলে আমার কারণে তার চিন্তাভাবনা বদলায়, মোর দ্যান এনাফ। বাকিরা আমাকে নিয়ে কি ভাবল এটা আমার কাছে মোটামুটি ইম্যাটেরিয়াল।
কিন্তু আপনাদের দরকার লক্ষ কোটি গরু ছাগল। এদেরকে এন্টারটেইন করতে গিয়ে আপনারা প্রতিদিন মিথ্যা বলেন এবং নিজেকে খুইয়ে দেন। আপনারা ফাহাম হতে পারবেন না, কারণ আমার এইসব পেটি চাহিদা নাই। আপনাদের ধারণাও নাই যে আমি এই আদর্শের ওপর ফাংশন করতে পারি, শুধু মুখে বলি না। আমার চেয়ে সব দিক থেকে আপনারা বেশি অর্জন করতে পারবেন, কিন্তু আমার মাইন্ডসেট আপনারা এফোর্ড করতে পারবেন না। তবে একটা ব্যাপারে আমি প্রশংসা করি, যাকে হিংসা করা আপনাদের উচিত তাকেই আপনারা হিংসা করেন। আপনাদের রুচি একেবারে খারাপ না। I give you that.